তো গাইস আমি এপাশে এখন বসে আছি, এপাশে কি একটা ডুবে যাচ্ছে, এপাশে দেখো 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 কি একটু ডুবে যাচ্ছে।
এই গাইস গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ছটা বাজছে, আমি আর ব্লগটা শুরু করছি, চলো। তো গাইস কালকে রাতে যেখানে ছেড়ে দিয়ে এসেছিলাম মানে জল পাওয়াতে, সেইখানে যাব। বাবা চলে গেছে ও সকালেই, আমি এখন যাচ্ছি, চলো।
তো গাইস পানটা এখন বেরালাম, কি ঠান্ডা জল, পাগুলো পুরো কনকন আছে। বাবা সেই সকালে চলে গেছে, ঘুম থেকে উঠেনি মনে চলে গেছে। আমাকে ফোন করেছিল, আমি ওর জন্য যাচ্ছি এখন। তার কারণে এত তাড়াতাড়ি কেন পাওয়া যাচ্ছে, লাইন পাওয়া যায়নি, ওটা লোকের মেনি তো, যেখান থেকে জল আনি সেখানে লাইন পাওয়া যায়নি। আর কালকে রাত্রে পা পাওয়া বলছে, কালকে রাত্রে প্রচুর ঠান্ডা লাগছিল, কাল পাওয়ানো হয়নি। আর সকালে যাচ্ছি, সকালে হয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে, ওখানটা পাওয়ানো হয়ে গেলে এপাশে চারদিকে লাইন পাওয়া যাবে। তো চলো যাওয়া যাক, হালকা হালকা ঠান্ডা লাগছে, তোমরা তো বুঝতে পারছো কথাটা শুনে। এই দেখো ধান লাগিয়ে দিয়েছে বিল। চলো কি ঠান্ডা, সূর্য মামা দেখো এখনো উঠেনি, সূর্য মামা এখনো ঘুমিয়ে ওঠেনি। আমি উঠেই চলে এসেছি, বিল যাচ্ছি ওখানে সেই বন্ধারের বিল। গাইস কি ঠান্ডা লাগছে, ও ঠান্ডা লাগছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো গাইস বিল চলে এসেছি, দেখো সাইকেলটা রেখে দিয়ে যাচ্ছি এখন, জল পাওয়ানো হচ্ছে। এপাশে সাই এপাশে সাইকেলটা রেখে দিয়েছি, এখন যাচ্ছি।
তো গাইস আমি বিল আস্তে আস্তে বাবা অর্ধেকটা পাওয়ানো হয়ে গেছে, এই পাশে দেখো সেদিকটা পাওয়ানো হয়ে গেছে, আর এই দিকটা বাকি আছে। এ দেখো লাগানোর থেকে একবারও পাওয়ানো হয়নি, ওই জন্য মাটিগুলো নেমে যাচ্ছে। তো গাইস সূর্য মামা উঠছে দেখো এই পাশে, এই দেখো উঠছে এখন। তো গাইস দেখো আমি এখন লালাগুলো বাগাবো, এই পাশে মাটিগুলো নেমে যাচ্ছে জল এসে এসে, একবারও পাওয়ানো হয়নি, একটু বাগিয়ে দিই, এরকম করে থেপে দিলে মাটিগুলো ঝরছে না, নাহলে জল আসতেই মাটিগুলো সব নেমে যাচ্ছে।
তো গাইস ওদিকটা পাওয়ানো হয়ে গেছে, আর এদিকটা বাকি আছে, সূর্য মামা উঠছে।
তো গাইস দেখো কেমন করে পাওয়ানো হচ্ছে, একটা লালা দেখাচ্ছি, কোথাও হয় জল আসছে পাশ থেকে।
এপাশে ভরে গেলেই কাটিয়ে দিচ্ছি। দেখো এটা বাঁধিয়ে দিল, এটা হয়ে গেছে। তো গাইস আর একটু বাকি আছে এই দিকটা। তো গাইস এখন সাতটা চল্লিশ বাজছে, হয়ে গেছে।
তো গাইস জল পাওয়ানো হয়ে গেছে, আমি এখন বাড়ি যাচ্ছি। সাইকেল সে সাইকেল নেবো আর যাবো। চলো আজকে সাতটা সাতচল্লিশ বাজছে, আর একটু আছে, সাইকেল সেখানে আছে, সাইকেল নেবো আর যাবো। তো গাইস আমাদের পাওয়ানো হয়ে গেছে, এখন একটা অন্য লোক পাওয়া আছে, তারপরে আরেকটা লোক পাবো, তারপরে আরেকটা লোক পাবে। ওই জন্য আজকে আমরা সকাল সকাল পাইয়ে নিলাম, তাহলে আমাদের এইখানটা হয়ে গেল, তাহলে এইখানটার পাওয়াতে হবে না। আহা হা, এখন আর ঠান্ডা লাগেনি অতটা, কম কম লাগছে।
তো গাইস এখন সে বাঁধটার কিনে পেরোচ্ছি সাইকেল নিয়ে, জলে চেপে চেপে পেরিয়ে যাচ্ছি। একটা মোটর সাইকেলওয়ালা দেখো পেরিয়ে গেল চালিয়েই। তো গাইস বাড়ি চলে এসেছি।
A few moments later.
তো গাইস স্নান করা হয়ে গেছে, মেশিন নিয়ে বেরিয়ে গেছি, জল পাওয়াতে যাচ্ছি। পাশে দেখো মেশিন আছে, কোদাল নিয়ে যাচ্ছি, জল পাওয়ানো হবে। শশা বাড়ি যাব জল পাওয়াতে। One two three go.
তো গাইস দুটা চুয়ান্ন বাজছে, আমি চলে এসেছি জল পাওয়াতে। এখন আমি একাই জল পাওয়াচ্ছি। এদিকটা জল পাওয়ানো হয়েছে, ওখানে এদিকটা পুরো বাকি আছে, এই লালাটাই ছেড়েছি এখন জল জল পাওয়াতে এসেছি। আর সেইখানে মেশিন চলছে, দেখবে এখানে মেশিন চলছে, সেখান থেকে জল আসছে, ওটা হয় ওটা হয়। এই লালাটা এখন ছাড়িয়েছি, এটা যাচ্ছে। তো গাইস দেখো এই লালাটা এখন জল আসছে, আমি এই পাশে এখন বসে বসে দেখছি, তারপর সেবার যাবো কাটাতে। দেখো এই পাশে একটা কি ডুবছে, দেখো, উঠে যা উঠে যা উঠে যা উঠে যা, হ্যাঁ উঠে যা।
তো গাইস দেখো খাঁচিটা কত শক্ত করে ধরেছে, দেখো ডুবে যাচ্ছিল। তো গাইস এপাশে একটা ছোট্ট সবুজ গাছ আছে, এই গাছটা আমি ছেড়ে দিচ্ছি।
তো গাইস এটা যদি একটা পোকা না হয়ে একটা মানুষ হতো, তাহলে দেখতে চারিদিকে এটা খবর হয়ে যেত যে ডুবে যাচ্ছে, কিন্তু পোকা বলে কেউ খোঁজ নেয় না।
পাতে কত সুন্দর যাচ্ছে, ছেড়ে দিয়েছি পাতটায়।
তো গাইস এখন অর্ধেকটা পাওয়ানো হয়েছে, এদিকটা পাওয়ানো হয়ে গেছে, আর এদিকটা বাকি আছে। এদিকে সাতটা লাইন আছে, এই লাইনটা হলে ছ ছটা লাইন আছে সেদিকটায়। এই পাশটায় জল আসছে দেখো আস্তে আস্তে। তো গাইস এই দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটে, চারটে লাইন বাকি আছে, পাঁচটা মানে এই ধারটা আর এ ধারটা, এ ধারটা বাকি আছে, মেশিন বন্ধ হয়ে গেছে। দেখো আমি এইটা পাওয়া দিয়ে যাচ্ছি, তো এবার স্টার্ট করবো।
তো গাইস মেশিনের কাজ চলে এসেছে, এখন মেশিন স্টার্ট করব। তো গাইস মেশিনটা কেমন করে স্টার্ট করছি তোমরাকে দেখাচ্ছি। ফোনটা এই পাশে রেখে দিয়েছি। এপাশে দেখো এটা হচ্ছে পেট্রোল আছে, পেট্রোলটা দিব। এপাশে দেখো সিপিএ করে নিয়ে নিলাম, পেট্রোলটা দিয়ে দিলাম, এপাশে ঘিঁচে দিলে স্টার্ট।
তো গাইস মেশিন স্টার্ট করে দিয়েছি, দেখো জল বেরিয়ে গেছে। তো গাইস আবার বিল চলে এসেছে, দেখো এই এই ছেড়ে দিয়েছি, সেদিকটা আছে। আর আর তিনটা লাইন আছে, তাহলেই হয়ে যাবে। একটা দুটো তিনটে। তো গাইস আর দুটো লাইন, একটা দুটো, তাহলেই হয়ে যাবে। সেধারে দুটো আছে। তো গাইস আর একটা, এটা হলেই হয়ে যাবে এই বাড়ি।
তো গাইস জল পাওয়ানো হয়ে গেছে, মেশিন বন্ধ করে দিচ্ছি। এখন মেশিন পাইপ তাই গুটাতে যাচ্ছি, এই দেখো গুটাবো এখন, পাইপ পাইপ খোলা হচ্ছে।
তো গাইস ঘর চলে এসেছি। তো গাইস শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.